আমাদের দেশের দুর্যোগপূর্ণ অবস্থায় বন্যার মধ্যে কোনো না কোনোভাবে আমরা সাহায্য করতে পারি বন্যা কবলিত এলাকার মানুষদেরকে। তো সে চেষ্টা করলে কোনো না কোনোভাবে একটা উপায় বের হবে, তাদের সাহায্য করা হবে। তো এই নিয়ে থাকছে আমার আজকে ব্লগ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমার রাজশাহীতে অনেক বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, তো আমি বৃষ্টি দেখছিলাম। তারপরে আমার হচ্ছে ভাবলাম যে কাপড় ভিজাবো, আমার বর ছিল ওই একটু ধুয়ে দিবে। তো দেখছিলাম বৃষ্টিতে না ধুলাম না, তো আমি বিছানা চাদরগুলো চেঞ্জ করে নিলাম। তো এদিকে আমি সবজি কিনতে আসবো, তো সবজি এরা দেখছি চলে গেছে। তো এদিকে আমার হচ্ছে ননদের ছেলে ছিল, ওই যে ডাকছিল। তো তারপরে হচ্ছে বৃষ্টি থামছিলই না, কিছুক্ষণ দাঁড়িয়ে চলে আসলাম। তো এদিকে আমি চা করছিলাম। তো আমার হাজব্যান্ড বাসায় থাকলে দুধ চা করি আমরা। তো চা করে নিলাম, এদিকে তো চাগুলো ছেঁকে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে চা ছেঁকে চা মানে খাওয়ার পরে আমার বাচ্চাদেরকে আমি একটু ড্রাগন ফল কেটে দিলাম, ওরা হচ্ছে একটু খাচ্ছিলো ড্রাগন ফল, এখন যেহেতু অনেক ড্রাগন ফল পাওয়া যাচ্ছে। তারপর আমি রান্না কী করবো, তো সবজি নিলাম না, তো সেটা আমি চলে আসছিলাম, ওই ফ্রিজ থেকে মাংস বের করছিলাম, আর কিছু শাক সিদ্ধ করা ছিল, তো শাকগুলো আমি তেলে দেবো। দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব দিয়ে তেলে দিয়ে দিলাম। দিয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম, তো ভাজা হয়ে গেলে শাক দিয়ে দিলাম ভিতরে। তো শাক দিয়ে হালকা নেড়ে নিচ্ছিলাম। তো এই সজনা শাকগুলো আমাদের খেতে অনেক ভালো লাগে। তো এদিকে লবণ কম ছিল, লবণ দিয়ে দিলাম। তো এই সজনা শাক হয়ে গেলো। এরপর আমি মাংস চাপিয়ে দেবো। তারপরে সবাই সব বাসা থেকে সবাই নামাজ পড়তে চলে গেছিলো এই সময় প্রায়। তো আমি এদিকে মাংসটা চাপিয়ে দিলাম, এসে এসে খাওয়া হয়ে যাবে তাই। তো আজকে বৃষ্টি হচ্ছিলো সকাল রাত, কালকে রাত থেকে সব সারাদিন বৃষ্টি হচ্ছিলো। তো এদিকে মাংস আমি পেঁয়াজ, মরিচ আর গরম মশলা দিয়ে চাপিয়ে দিলাম, লবণ যা যা মশলা মাংস দেওয়া লাগে সবগুলো দিয়ে দিলাম। তো সব গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, তো সব দিয়ে দিলাম। তো আমি এদিকে দুর্যোগ কবলিত মানুষদের জন্য বলছিলাম যে তাদের চেষ্টা করলে যেভাবে দেওয়া যেতে পারে। তো এদিকে আমি মাংস রান্না করে দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে আমার মাংস করতে করতে সবাই নামাজ পড়ে প্রায় চলে আসবে, তাই রান্না করে নিচ্ছিলাম দেখে দেখে এদিকে হয়ে করে করে। তো আমরা হচ্ছে আমাদের হচ্ছে এই এলাকায় হচ্ছে মসজিদ থেকে সব বলছিল নামাজ পড়ার পরে যে হচ্ছে যেভাবে যেভাবে সাহায্য করতে পারি দিতে পারি। তো সব কেউ ওইভাবে শুকনো খাবার বা কাপড় চোপড় এসব দিয়ে সাহায্য করতে পারে। তো তারপরে আমার শ্বশুর আসছিলো, তো আমি ভাবলাম হুট করে আমার বাচ্চাদের অনেক কাপড় ছিল ছোটো, মানে যেগুলো পরায় না, ছোটো হয়ে গেছিলো, তো সেগুলো আমার শ্বশুর বলছিলো যেগুলো একটা ব্যাগে ভরে দাও, তো আমি তাড়াতাড়ি দিয়ে আমরা দিয়ে আসবো। তো এখানে আমাদের মসজিদে ছিল যে দুপুরে খাবার খেয়ে তারা রওনা দেবে ত্রাণ দিতে, মানে সব সাহায্য সহযোগিতা দিলে এগুলো দিতে যাবে। তো এদিকে আমি হুটহাট করে তাড়াতাড়ি হচ্ছে রান্না করতে করতে হচ্ছে এদিকে আমি হচ্ছে রান্না করা রেখে আমি সব কাপড় চোপড় বের করতে লাগলাম। এই যে আমাদের ছেলেদের যেসব দরকার হয় না, যেহেতু সব বাচ্চাদের অনেক এই সময় অনেক অসহায় অবস্থা, তো কাপড় চোপড় দরকার হতে পারে বা যে যেভাবে পারে সেভাবে সাহায্য করতে পারে। তো আমি সব কাপড় চোপড় বের করে সব বের করছিলাম, দিয়ে সব একটা বস্তাতে ভরে নিলাম, বস্তাতে ভরে আমি দিয়ে আসবো নিচে। তো এদিকে আমি ভাবলাম যে সব কাপড় চোপড় প্রায় বের করে দিয়েছিলাম, আমার জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড় দিয়ে দিয়ে দিয়েছিলাম।
তারপরে হচ্ছে ভাবলাম যে কিছু শুকনো খাবার দেওয়া যেতে পারে। আর এদিকে আমি আবার দেখছিলাম যে কিছু দেওয়া যায় কিনা, জামা কাপড়। তো আমার হাজব্যান্ড বলছে তোমার শাড়িগুলো দিয়ে দাও, অনেকগুলো শাড়ি আছে। তো তো আমি এদিকে সব ব্যাগ ট্যাগ গুছিয়ে দিয়ে আমি এদিকে চলে আসছিলাম যে আমার বাসায় কিছু খাবার টাবার ছিল নাকি, মুড়ি টুড়ি চিড়া সব দিব তাই ভাবলাম। তো দেখছিলাম যে আমার বাসাতে অনেক বিস্কিট ছিল, তো বিস্কিট এখানে আমি সস ছিল, সসটা বের করে নিলাম। আর বিস্কিটগুলো ভাবলাম দিয়ে আসি। আর এদিক তারপরে হচ্ছে আমার দিয়ে আসার পর আমার শ্বশুর নিয়ে চলে গেছিলো। আর এদিকে আমরা ভাত খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আশা করি ভালো লাগবে সবাইকে।